আমি যেহেতু দুর্নীতি করব না, আমার হাত দিয়ে ইনশাল্লাহ কালুরঘাট ব্রিজ হবেই হবে। এই বাংলাদেশে সুফিবাদী গোষ্ঠী যদি ক্ষমতায় আসে কেউ কখনো অবহেলিত হবে না। আমরা সবার জন্য কাজ করব, হোক তিনি অন্য ধর্মের, হোক তিনি অন্য মতাদর্শের, কোনো দলের বিপক্ষে নয়, কোনো ব্যক্তির বিপক্ষে নয়, জনতার পক্ষেই আমরা দাঁড়িয়েছি। আমরা এই বাংলাদেশে মুসলমান হয়েছি মাজারওয়ালাদের কারণে। মাজারওয়ালারাই আমাদেরকে মসজিদওয়ালা করেছে এবং এই মাজারওয়ালারাই আমাদেরকে শিখিয়েছে সোনার বাংলাদেশে যেই যে দল করুক, যেই যে ধর্ম পালন করুক, সবাই বাংলার নাগরিক হিসেবে সমান অধিকার পাবে। সুতরাং আমরা এই একশো একত্রিশটা মাজার ভেঙে দেওয়া হয়েছে, যাদের কারণে বাংলার সুস্থ সংস্কৃতি ফিরেছে, যাদের কারণে মানুষ মানুষত্ব খুঁজে পেয়েছে, আমরা তাদেরকে সম্মান করব ইনশাল্লাহ। মাজার যারা রক্ষা করবে তারা মন্দিরও রক্ষা করবে। এই বাংলাদেশে সুফিবাদী গোষ্ঠী যদি ক্ষমতায় আসে কেউ কখনো অবহেলিত হবে না। আমরা সবার জন্য কাজ করব, হোক তিনি অন্য ধর্মের, হোক তিনি অন্য মতাদর্শের, সবার বিপদে আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার আট আসনের মানুষ এ কথাটা আর শুনতে চায় না। কেন? এই কালুরঘাট ব্রিজকে ট্রাম কাট করে প্রতি নির্বাচনে মানুষকে যে যেই প্রকার ধোঁকা দেওয়া হয়েছে, মানুষ এখন বলছে আর কালুরঘাট ব্রিজ নিয়ে কথা শুনতে চায় না। আমি উচ্চ কণ্ঠে জানিয়ে দিতে চাই, আমি টাকা দিয়ে নির্বাচন করছি না। এই যে মানুষগুলো এসেছে তাদেরকে জিজ্ঞেস করেন আমি কোনো এক টাকা দিতে পেরেছি কিনা। আমি এক টাকা দিতে পারি নাই, বিকেলে নাস্তা দিতে পারি নাই, রাতের খাবার দিতে পারি নাই, গাড়ি ভাড়া দিতে পারি নাই। ওরা এসেছে কেন? ওরা ন্যায়, একটি ইনসাফ, একটা ন্যায়ের পক্ষে একটা সমাজ চায়, সেই কারণে তারা এখানে এসেছে। আমি যেহেতু টাকা ইনভেস্ট করছি না, সুতরাং রাজনীতি আমার ব্যবসা নয়, এটা মানব সেবা। যে টাকা ইনভেস্ট করে নাই তার দুর্নীতি করার কোনো সুযোগ নাই। যে দুর্নীতি করবে না, চুয়ান্ন বছর হয়ে গেছে কালুরঘাট ব্রিজ হয় নাই কেন? বাজেটও হয়েছে, ড্রয়িংও হয়েছে, বিদেশ থেকে ইঞ্জিনিয়ারও এসেছে, কিন্তু আমার কালুরঘাট ব্রিজ হয় নাই কেন? দুর্নীতির কারণে। আমি যেহেতু দুর্নীতি করব না, আমার হাত দিয়ে ইনশাল্লাহ কালুরঘাট ব্রিজ হবেই হবে। তরুণ প্রজন্ম চাচ্ছে একটি সুন্দর বাংলাদেশ গঠন হোক, সেই আলোকে তারা খুঁজে নিচ্ছে কাকে নিলে এই বাংলাদেশের পরিবর্তন সম্ভব হবে। আমরা যেহেতু আগে থেকে যেখানে বন্যা সেখানে ত্রাণ নিয়ে পৌঁছেছি, করোনা মহামারীতে যখন কেউ কারো সামনে ছিল না আমরা বিপদের বন্ধু হিসেবে ছিলাম। যখন বিএম ডিপু সহ অনেক জায়গায় আগুন ধরেছে তখন আমরাই মানুষের জন্য মেডিসিন, খাবারের ব্যবস্থা করে দিয়েছি। সেই আলোকে তরুণ প্রজন্ম বলছে এই আট আসনের হাসান আজহারির জন্ম যেহেতু, ওনাকেই আমরা চাই। এই তারুণ্যের দাবিতে, জনতার দাবিতে, কোনো দলের বিপক্ষে নয়, কোনো ব্যক্তির বিপক্ষে নয়, জনতার পক্ষেই আমরা দাঁড়িয়েছি। সেই কারণে সারা আট আসনে সারা জেগে উঠেছে। প্রত্যেকটা প্রার্থীর সব প্রার্থী তার বিজয়ের সম্ভাবনা দেখে আমি যেটা বুঝি, যেহেতু পরিবর্তনের আওয়াজ আসছে, আপনারা যেহেতু মানুষ থেকে অলরেডি ভাষ্য নিচ্ছেন কে কাকে ভোট দিবে, তখন মানুষ উত্তর দিচ্ছে প্রতীক নয়, প্রার্থী দেখে ভোট দিব। তাহলে আমি বলবো আমার আট আসনের মানুষের বিবেক আছে, বিবেক সর্বোচ্চ আদালত, তার বিবেককে জিজ্ঞেস করুক কে দুর্নীতি করবে না, কে অপরাধ করবে না, কে মামলা বাণিজ্য করবে না, কে চাঁদাবাজি করবে না, কে রাতের ঘুম হারাম করবে না, তার বিবেক উত্তর দিবে, হাসান আজহারি করবে না। তো হাসান আজহারি যদি না করে তাহলে প্রার্থী দেখে যদি ভোট দিবে তাহলে মোমবাতিকেই ভোট দিতে হবে। আমি সংসদে যেতে চাই, কারণ প্রত্যেক জায়গায় আজকে বাংলাদেশের যত অনিয়ম আছে, যত মানুষের কষ্ট আছে, সমস্ত কিছুর কারণ হচ্ছে সঠিক আইন প্রয়োগ হয় নাই। এই সঠিক আইন বাস্তবায়ন হবে সংসদ থেকে, সেখান থেকেই এই অনাধিকার এবং আমার অবহেলিত মানুষের পক্ষে আমি কথা বলবো, সেই কারণে আমি যেতে চাই।